বলছিলাম shinjuku এক্সপ্লোর করবো ভাই, মানে পুরো শিনজুকুটা যতটুকু পারি ঘুরে দেখবো এবং দেখানোর চেষ্টা করব। আর এটা করতে করতে আমি আসছি হচ্ছে Tokyo মেট্রোপলিটন গভর্নমেন্ট বিল্ডিংয়ে। এখানে আসার পরে আমার কাছে মনে পড়ছে যে না, এটা এক্সট্রা একটা পার্টি বানাইতে হবে ভাই, because এখান থেকে আছে কিছু দেখার মতো কিছু আছে এখানে অবশ্যই। তো let's go, আগে যাই দেন দেখাই। Tokyo মেট্রোপলিটন গভর্নমেন্ট বিল্ডিং, যার উপরে একদম উপরে আছে হচ্ছে আপনার অবজারভেশন ডেস্ক, যেখান থেকে দেখা যায় বা যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখতে পারবো ফুজিসান। তবে আকাশ খুব একটা ক্লিয়ার না, আবার মেঘাচ্ছন্নও না, আল্লাহ জানে কপালে কি আছে, বাট গিয়ে দেখি।
いらっしゃいませ、こんにちは。Left side, please.
Bro forty five তলায়। আর এখানে আসার পরে ভাই যা দেখতে পারলাম, সি ম্যান ভাই, এখানে আসার পরে আমি বিক্রি হয়ে গেলাম ভাইয়া, এত সুন্দর হইতে পারে। আমার পিছনে ভাই লাইভ শো হইতেছে, আর বড় বড় ফটোগ্রাফাররাও না ক্যামেরা ট্যামেরা নিয়ে আসছে ভাই। এসব ফটোগ্রাফার না জাপানের ছবি তুলে তুলে দেন পোস্ট করে, আর আপনারা পাগল হয়ে যান দেখে। আসলে কি মেঘ জমে আছে নাকি আমি ফুজিসান খুঁজেই পাইতেছি না, এটা একটু জিজ্ঞাসা করবে এখন।
富士山はどの方角から見えますか？
পাইছি ভাই ফুজিসান অ্যাকচুয়ালি কোন দিকে আছে এটা আমি জানতে পারছি। ওই পিছনে মহিলার কাছে জিজ্ঞাসা করছিলাম যে কোন দিকে আছে ভাই। এখানে আসার পরে মনটাই ভালো হয়ে গেছে ভাই, ফ্রিতে এত সুন্দর ভিউ দেখতে পারা, মানে জাপানে তো এটা অবিশ্বাস্য মনে হয়, বাট হন্তনি এখান থেকে একদমই ফ্রিতে অবজারভেশন ডেস্ক থেকে আমি ফুল সামনের ভিউ দেখতেছি ভাই। নিজের চোখে না দেখলে এই ভিউ এক্সপ্লেন করা অসম্ভব ভাই। ড্রোনে হয়তো বা দেখতে পারবেন, বাট এত ক্লিয়ারলি স্মুথলি দেখতে পারবেন না ড্রোনে। আর আমি এখন আছি সাউথ বিল্ডিংয়ে, আর আমার সামনের বিল্ডিংয়ের টুরিস্টগুলোও পুরো ভিড় মজা নিতেছে ভাই সুগোই করে। কিন্তু আপনার ওয়েদার কন্ডিশন খারাপ। আমি ভাবছিলাম যে না আজকে রোদ আছে বা আকাশ ক্লিয়ার থাকবে হয়তো বা, কিন্তু না, আকাশ ক্লিয়ার না, উপরে দেখতে পারতেছি অনেক মেঘ জমে আছে, যার কারণে ফুজিসান দেখতে পারতেছি না ভাই, সরি। টোকিও স্কাই টাওয়ারে আপনার টাকা খরচ করে যাওয়ার থেকে এখানে বিনা পয়সাতে এসে দেখা হাজার গুণে ভালো, হাজার গুণে ভালো ভাই। আমি এখানে হয়ে গেছি, এখানে আসলাম ভাই। এখানে পুরো টোকিওর ম্যাপই দেওয়া আছে, এটা স্কাই ট্রি। আর আমি এখন আছি হচ্ছে ঠিক এই যে এখানে Tokyo মেট্রোপলিটন গভর্নমেন্ট বিল্ডিং, তার সাউথ বিল্ডিংটাতে আমি আছি, দক্ষিণ পাশেরটাতে। আর ওই পাশে দেখো ফুজিসান, যেটা দেখতে পারলাম না আমি আজকে পুরা ক্লিয়ারভাবে। আর এটা ইম্পেরিয়াল প্লেস, এটা টোকিও স্টেশনের পাশে আর কি। সুগোই না, এই যে বললাম না টোকিও স্টেশন এখানে, আর এটা ইম্পেরিয়াল প্লেস। সুগোই ভাই।
এটা ডিজনি ভাই, ডিজনি কত দূরে দেখছো এখান থেকে, পুরা একদম হানারেতিরও ডিজনি। জাপানের এই ব্যাপারটা ভাই আমার কাছে খুব ভালো লাগে, আপনি যেখানে যান না কেন পাবলিক টয়লেট তো আছেই, এবং খুব সুন্দরভাবে আর কি। এখানে না রেস্টুরেন্ট সিস্টেম কী কী যেন দিয়ে রাখছে, খাবারও আছে, আবার ওদের ঐতিহ্যবাহী জিনিসগুলো হয়তো বা এখানে আছে। দেখি একটু ঘুরে ঘুরে কী কী আছে। নানি, এটা মনে হয় আগরবাতি হয় সম্ভবত, ধূপকাঠি বলে না ওইরকম কিছু একটা। এগুলো হয়তো বা কোনো ট্রেডিশনাল। ভাই এটার দাম সাত হাজার সাতশো ইয়েন, মা গো, shinjuku বলে কথা ভাই। দেখো টোকিও জাপান লেখা মগ আছে এখানে, কি কি দেওয়া আছে, টোকিও টাওয়ারের ছবি দেওয়া আছে। এটা হচ্ছে স্কাই ট্রি, এটা ইয়ামানোতে সেন, সুগোই না। ও ভাই এই ভাইগুলো সুন্দর লাগে না জাপানের এই পাখাগুলা, খিমোনো পরার পরে তারপরে এই পাখাগুলা নিয়ে টাইম আউট। এ ভাই এখানে এসে আপনি মরিচের গুঁড়াও পাবেন ভাই, তাও বিসি সহ মরিচ। এটা কি মরিচ না গোড়া দেখে তো মনে হচ্ছে এটা মরিচের গুঁড়া, আল্লাহ জানে। দেখো ট্রায়াল গোলাই তো হাজার হাজার ইয়েনের উপরে দাম হয়ে যাবে, এ মাত্র পাঁচশো ইয়েন, সুগোই না, আনবিলিভেবল ভাই। এই জায়গার উপরে একটা টয়েলের দাম মানে রুমালের দাম পাঁচশো ইয়েন, কমে গেছে কিন্তু হন্তনি। চলো আমি এখন বেরোয় যাই এখান থেকে, অনেকক্ষণ ঘুরছি
This elevator will go down from the forty-fifth floor to the second floor.
ভাই। আমার কান ধরে গেছে ভাই, ওঠার সময় যতটা কানে মানে লাগছে আর কি, তার থেকে বেশি নামার সময় লাগলো। মা গো কেমন কেমন লাগতেছে আমার কাছে এখন, মানে আপনার যখন নিচের দিকে নামে না, কানের উপরে একটা প্রেশার লাগে ওইরকম ভাই। এর ভেতর স করে নেমে আসলো, ভাই ভাই ভালো লাগছে ভাই। ফিরতে ফিরতে এমন একটা ভিউ দেখতে পাওয়া মানে সুগই করে হন্তনি।